আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসের কিতাব সময়ে নামাজ না পড়ার উপরে কঠিন কঠিন আযাব ও শাস্তির কথা বর্ণিত হইয়াছে। নমুনাস্বরূপ কয়েকটি হাদিস উল্লেখ করা হইতেছে। সত্য সংবাদদাতা হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস ও বুদ্ধিমান ও বিবেকপন্ন লোকের জন্য যথেষ্ট ছিল, কিন্তু উম্মতের প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও মহব্বতের উপর কোরবান হইয়া যাওয়া উচিত যে তিনি আমাদের মনোযোগ আকর্ষণ করিবার জন্য বিভিন্নভাবে বারবার আমাদেরকে সাবধান করিয়াছেন, যাতে তাদের নামের দ্বারক বা উম্মত যেন নামাজের ব্যাপারে কোনো রূপ ত্রুটি না করে। কিন্তু আফসোস আফসোস আমাদের অবস্থায় ওপর যে হুজুরের এই পরিমাণ এতেমাম সত্ত্বেও আমরা নামাজের প্রতি কোনো গুরুত্ব দেই না। আবার নিজেদেরকে নির্লজ্জভাবে হুজুরে হুজুরের উম্মত ও তাহার অনুসারী এবং ইসলামের একমাত্র সত্তা অধিকারী মনে করিয়া থাকি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, নামাজ ছাড়িয়ে দেওয়া মানুষকে কুফরের সহিত মিলাইয়া দেয়। অন্যত্র এরশাদ হইয়াছে যে বান্দা এবং কুফরকে মিলানোর বস্তু একমাত্র নামাজ ছাড়িয়া দেওয়া। আরেক হাদিসে এরশাদ হইয়াছে, ঈমান ও কুফরের মধ্যে পার্থক্য হইল নামাজ ত্যাগ করা। এবার আমরা বুঝে দেখি, বোঝার চেষ্টা করি। নবীজি বলতেছেন, নামাজ ছাড়িয়া দেওয়া মানুষকে কুফরের সহিত মিলাইয়া দেয়, কুফর শিরকের সাথে মানুষকে মিলাইয়া দেয়। এবং অন্যত্র আছে যে বান্দা এবং কুফরের মধ্যে বান্দা এবং কুফরকে মিলানোর বস্তু একমাত্র নামাজ ছাড়িয়ে দেওয়া। আরেক হাদিসে এরশাদ আছে, বর্ণিত আছে যে ঈমান ও কুফরের মধ্যে পার্থক্য হইল নামাজ ত্যাগ করা। ফায়দা এই বর্ণনা করাও আরো কুতুবে হাদিসে আসিয়াছে, এক হাদিসে বর্ণিত হইয়াছে, আকাশ ও মেঘাচ্ছন্ন থাকিলে জলদি নামাজ পড়িয়া লও, কেননা নামাজ ত্যাগ করিলে মানুষ কাফের হইয়া যায়। অর্থাৎ এমন যেন না হই যে মেঘের কারণে নামাজের ওয়াক্তের খবর হইল না এবং নামাজ কাজা হইয়া গেল, ইহাকে নামাজ ত্যাগ করা বলিয়াছেন। কত বড় কঠিন কথা যে আল্লাহর নবী নামাজ ত্যাগকারীর উপর কুফরের হুকুম লাগাইতেছেন। যদিও উলামায়ে কেরামে হাদিসে নামাজ ত্যাগ করার অর্থ নামাজকে অস্বীকার করা বুঝাইয়াছেন, তথাপি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মর্ম গুরুত্ব এত অপরিসীম যে যার অন্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত ও মর্যাদার সামান্যতম অনুভূতিও থাকিবে, সেই ইহার মূল্য বুঝিতে পারিবে এবং তাহার নিকট ইহা অত্যন্ত মারাত্মক বলিয়া মনে হইবে। ইহা ছাড়া বড় বড় সাহাবায়ে কেরাম যেমন হযরত উমর উমর রাদিয়াল্লাহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রমুখের অভিমত এই যে বিনা উজরে জানিয়া শুনিয়া নামাজ ত্যাগকারী কাফের। ইমামগণের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইসহাক ইবনে রাওয়াহাই ও ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এর মত ইহাই বর্ণনা করা হয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। নামাজ ছেড়ে দিলে কি ভয়ঙ্কর অবস্থা হবে বন্ধুগণ, বোঝার চেষ্টা করেন। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষাটটি নসিহত করিয়াছেন, তন্মধ্যে চারটি, তুমি আল্লাহর সহিত কাউকে শরীক করিও না, যদিও তোমাকে টুকরা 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 করা হয়ে ফেলা হয়, কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়, অথবা তোমাকে শলিতে সরানো হয়। ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে সে যেন দিন হইতে বাইরে হইয়া যায়। আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কেননা ইহাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট অসন্তুষ্টি হন। শরাব পান করিও না, কেননা ইহা যাবতীয় পাপের কাজের মূল। আল্লাহ তাআলা আমাদের এইগুলো বোঝার আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্য এক হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হয়তো এরূপ রাওয়ায়াত বর্ণিত আছে, তিনি বলেন, আমাকে আমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করিয়াছেন যে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করে ফেলা হয় কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়। দ্বিতীয়ত, ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে তাহার ব্যাপারে আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি নাই। তৃতীয়, শরাব পান করিও না, কারণ ইহা সকল পাপের চাবি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন।